Welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকের কালেকশনগুলো দেখেন, জাস্ট মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন থাকবে। তো চলে আসতে হবে কোথায়? WANIYAS। তো চলুন আজকের সব থেকে সুন্দর dress টি সর্বপ্রথম খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মেরুন কালারের ভিতরে কোটার উপরে অল ওভার কাজ করা আছে এবং এটার কাজের ফিনিশিং কাছে থেকে দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন, এত সুন্দর ফিনিশিং পাচ্ছেন। সাথে পাচ্ছেন সালোয়ার এবং ইনারটা ভেতরে সেট করা আছে, একেবারে ফোর পিস। এটা হচ্ছে এটার ওড়নাটা। কালার পাচ্ছেন দুইটা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দুইটা কালার মাত্র বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস পাচ্ছেন।
রেডি।
এইটা দেখুন ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশন আছে, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত দেখেছেন। এটাও ফোর পিস পাচ্ছেন, আদি ভয়েলের উপরে করা। এটা হচ্ছে এটার সালোয়ারটা, প্লাস এটার দোপাট্টাটা দেখুন, জাস্ট ওয়াও একটা দোপাট্টা। এই যে একটা ওয়াও দোপাট্টা পাচ্ছেন। এটাতে আপনারা কালার পাচ্ছেন কয়টা জানেন? দুইটা কালার পাচ্ছেন এবং এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর কালেকশনটি আপনাদেরকে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশনটি দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এবং আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব একেবারে ভিডিও শেষে। এটা কালার পাচ্ছেন দুইটা, প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন খুব চমৎকার একটি কালেকশন, এটাও খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা থাকবে একটাই কালার। এটা হচ্ছে এটা সালোয়ারটা এবং এটা থাকবে ওড়নাটা। ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস দিয়ে দিলাম, খুব রিজনেবল। আরো একটি dress দেখাবো, এটাতে কালার পাবেন দুইটা কালার ভিউয়ার্স, মারাত্মক সুন্দর দুইটা কালার পাচ্ছেন। এবং এটার গলার কাজটা দেখুন, নিচটা দেখুন, এটা থাকবে সালোয়ারটা প্লাস এটার ওড়নাটা দেখুন, এই যেটার ওড়নাটা চমৎকার দুটি কালার পাচ্ছেন এবং প্রাইসও থাকতেছে খুবই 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 রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র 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 বাইশশো টাকা। ভিউয়ার্স, আনস্টিচে কিন্তু সবসময় আমরা চাই আপনাদেরকে একটু বেস্ট কোয়ালিটি দিতে, তবে আজকে শুধু বেস্ট না, যারা অফিস গোয়িং আছেন, রেগুলার ভার্সিটি যাচ্ছেন, বিভিন্ন কাজে যাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই কালেকশনটা, এটা কিন্তু একটা র সিল্কের ওড়না। এই কালেকশনটা হতে পারে খুবই আকর্ষণীয়। প্রাইস থাকতেছে পনেরোশো আশি টাকা, প্রাইস থাকতেছে পনেরোশো আশি টাকা, কালার থাকতেছে দুইটা। একটি dress দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো আশি টাকায়, মাত্র পনেরোশো আশি টাকায়। এটার ওড়নাটা দেখুন, খুব জোস ওড়না, পনেরোশো আশি। কালার পাচ্ছেন কয়টা? দুইটা, তিনটা কালার পাচ্ছেন মাশাআল্লাহ। হোয়াইট, তিনটা কালারই জোস। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আজকের ব্লগের সর্বশেষ কালেকশন দেখাবো ভিউয়ার্স, প্রাইস থাকবে অনেক রিজনেবল। এটা খুব চমৎকার কালেকশন, এটার প্রাইস থাকবে ষোলোশো আশি টাকা। এটার ওড়না দেখুন, জাস্ট ফাটাফাটি ওড়না, দেখেছেন কি সুন্দর ওড়নাটা, জাস্ট ওয়াও। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, প্রাইস ষোলোশো আশি, প্রাইস ষোলোশো আশি। কালার ছিল দুইটা। চলে আসতে হবে কোথায়? ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, এক বাই ষোলো নাম্বার দোকান, এক বাই একষট্টি নাম্বার দোকান, এক বাই তিয়াত্তর নাম্বার দোকান, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম।